আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি খামার উপযোগী হাই কোয়ালিটির ষাঁড় গরুর পট্টিতে। এই প্রতিবেদনে ছোট্ট এক সময়ের মধ্যে আপনাদেরকে আমরা এ গ্রেড কিছু সায়ল নেপাল গীর ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো, যেগুলো একেবারে হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, খামারের জন্য পারফেক্ট সাইজ হবে এবং পারফেক্ট আকার হয়ে থাকে জাত মানে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। মাশাআল্লাহ, অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, তিনটা আছে, তিনটার মাজাটা দেখায় রেখে দর্শক কতটা সুন্দর, লাইটের কারণে জানি না কতটা ভালো দেখতে পাচ্ছেন। সব দিক দিয়ে কিন্তু গরুগুলো খুবই সুন্দর। এক একটা করে নাভি একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। চলুন আমরা একটু বড় ভাই আছে, দুজন ভাই আছে আমাদের, দুজনে আপনাদের পরিচিত, এই যে দুই ভাই। তো আমরা শুরু করি ভাইয়ের থেকে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের চ্যানেলে তো আপনি এবং ওই ভাই দুজনে কিন্তু পরিচিত একটা মুখ। তো আজকে কতটা কালেকশন ছিল, বেচা বিক্রি কয়টা হলো?
হ্যাঁ ভাই, আজকে মানে আরো তোমার গাড়া কি নাই ভাই, গরু বেচতে পারিনি। তিন গরু নিয়ে আসছি, তিন গরু আছে ভাই, তিনটাই আছে।
গরু তিনটা নেছে, তিনটায়। দামের পরিস্থিতিটা কেমন একটু বলেন তো?
মানে দামে মেলা 10,000 করে কম ভাই, গরু প্রতি 10,000 করে কম।
দাম কমছে?
এলে গরু বেচি 85 86 করে ভাই, ছেলে গরু এখন 72 73 করে।
ইচ্ছা তাহলে 72-73 করে।
হ্যাঁ
এটা তো সাইওয়াল সাইজ দেখুন দর্শক, দইটা একটু লুজ দেন ভাই, একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ, গলার কম্বল তো যথেষ্ট ভালো আছে। এটা বয়স কেমন আসবে?
এ বয়স 7-8 মাস বয়স হবে ভাই।
7-8 মাস।
হ্যাঁ
এটা কড়া করে একটা দাম চান তো একবারে বেচা বিক্রি?
একবার 70 হলে বিক্রি হবে ভাইয়া।
একবারে 70, একবারে 70,000 বেচা বিক্রি করতে যাচ্ছে।
হ্যাঁ যদি কেউ ফোন দিয়ে নিতে চাই দিতে পারবো।
ফোন তো আমরা নাম্বার অবশ্যই দিব আজকে ভিডিওতে, অবশ্যই থাকবে। দুই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো আমরা। বয়স কত বলেন? 7-8 মাস।
7-8 মাস ভাইয়া।
7-8 মাস, 70 একবারে। আর কিছু হবে?
হ্যাঁ একদম, আর কোনো কম হবে না ভাইয়া। তাই তাই দিয়ে আপনার জন্য 3-4 হাজার কম।
একেবারে 70। তাই আমাদের জন্য একটু কমায় দিছে মাশাআল্লাহ। আমরা অলরেডি একটা দেখলাম ভাই, একটু এটা সরাই, পাশে যে লালটা আছে এটা একটু আমরা দেখবো। এই যে পাশে কিন্তু যে গরুগুলো আজকে কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নাভিটাও তো বেশ ভালো, এটা গলার কম্বলটা কিন্তু আরো ভালো দর্শক দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখাই। এটার বয়স কেমন আসবে?
ওটার বয়স হয় উনকে আসবে ভাই, 7-8 মাস বয়স এরকম।
7-8 মাস। এটা কত দেওয়া লাগবে ভাই?
ওটা একদম 72 হলে বিক্রি হবে ভাইয়া।
এটা 72।
হ্যাঁ একদম 72।
প্রথমটা 70 ছিল, পরেরটা 72। আর পরবর্তীতে 3 নাম্বারটা দেখতে পাচ্ছি দর্শক, এটা একটু দেখাই। এর যে সাইজ মাশাআল্লাহ, নাভি আর ফিগারটা দেখুন দর্শক। ভাই গলাটা একটু ছাড়ান দেখি, দৌড় মারবে। মাশাআল্লাহ, গলার কম্বলটা দেখুন কতটা বিগ সাইজের, একেবারে সলিড গরু এবং পা গুলা যথেষ্ট মোটা আছে দর্শক। ভাই এই লাস্টটা একটু বলেন,
75 হলে বিক্রি হবে, একটু কম।
একটু কম হবে না? একটু কম হবে? একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড 75। দর্শক তিনটা দেখালাম। আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো আমার দর্শককে।
017 5 999 2317।
017 5 999 2317। আচ্ছা, আমরা দুই ভাই আছে, দুই ভাইটাই দিব, যাকে যে ইচ্ছা করেন ফোন দিতে পারেন। ভাই আপনারটা বলে দেন।
93 08 33 94।
01993 08 3394। দর্শক, আমরা পরিচিত দুই ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম শুরুতেই, এবং তিনটা খুব সুন্দর এ গ্রেড হাই কোয়ালিটির ষাঁড় গরু দেখে ফেললাম। এবং পাশে কিন্তু যথেষ্ট গরু আছে, পানির দামে গরু নাকি আজকে, দাম দর কম আছে। এই যে এপাশে আরো একটা আছে, এর যে নাভিটা মাশাআল্লাহ খুবই বড়, মোটামুটি ভালো সাইজ দেখা যাচ্ছে। বাহ, বেশ ভালো শক্তিশালী তো।
বাচ্চাটা আবার মুন্ডে আছে ভাই,
এটা মুন্ডি বাচ্চা, কেমন পড়বে ভাই?
এটা 75 হলে বিক্রি হবে।
লাস্ট 75 হলে বিক্রি করবো। দর্শক, মুন্ডি বাচ্চা, সাইজটা দেখুন খুবই সুন্দর ছিল। চলুন আপনাদেরকে আমরা এ গ্রেড আরো কিছু হাই কোয়ালিটির ষাঁড় গরু আছে সেগুলো একটু দেখাবো, যেগুলো হাটে প্রচুর বেচা বিক্রি চলতেছে। আপনারা জানেন যে আমাদের এই হাটগুলো মূলত খামার উপযোগী ষাঁড় গরুর জন্য বেশি বিখ্যাত থাকে। পার্সেনে বলেন, কালারে বলেন, সব দিক দিয়ে হাই থাকে। এই যে নাভি দেখেন, একটা করে গরুর নাভি মাশাআল্লাহ।
টিপে দেখ বাবা, দুই সাইড দুটা টিপে দেখ বাবা।
ও চাচা, দুটা আছে চাচা, দুইটা করে আছে, দুইটা দুইটা ডান, একটা থাকলে তো সমস্যা। এই যে দুইটা আছে, সরি চাচা। অলরেডি কিন্তু ব্যাপারীরা দেখাশোনা করতেছে, প্রত্যেকটা গরু দেখে শুনে কিনতেছে। দর্শক, এই যে আজকের এই দুটার মুভমেন্ট আমরা একটু দেখবো আর সুস্থ সবল আছে কিনা। তবে নাভিগুলো খুবই সুন্দর ছিল, দাম দর যেহেতু চলতেছে মাশাআল্লাহ। ভাই এই দুটো কি হয়ে গেছে ভাইজান?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কত হলো ভাই?
1,45,000 ভাই, লস ভাই, 15,000 টাকা লস।
জোড়া জোড়া দিলেন 1,45,000।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া।
আজকে কি দাম কমছে ভাই?
হ্যাঁ ভাই, দাম কমছে ভাই।
যথেষ্ট দাম কমছে তাহলে তো, বেশ ভালো ছিল সাইজে। পার্সেন্টটা দেখুন দর্শক, পিছনে মাজাটা দেখুন কতটা সুন্দর। এবং গরু কিনের পরও চেক করে নিচ্ছে, আগেও চেক করছে, আবার পরেও চেক করে নিচ্ছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ, দুটোই কিন্তু খুবই সুন্দর ছিল। 1,45,000-এর কথা বললো আমাদেরকে এখন পর্যন্ত। এবং সামনে যথেষ্ট গরু আছে, যে পাশে একটা ছোট মাশাআল্লাহ। ভাই শাহিওয়ালের বাচ্চা তো, এটা বয়স কত ভাই?
তিন ভাই আছে, চার ভাই আছে, চার
আজকে আবার তিন ভাই, চার ভাই। আচ্ছা, আপনার তো সেই কমন একটা ভাইরাল ডায়লগ ছিল আমাদের তিন ভাই তিন গরু। দর্শক আজকে কিন্তু চার ভাই আছে। এই যে সাইজ দেখুন দর্শক মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর দাম দর জানাবো, তার আগে সাইজগুলো একটু দেখাই রাখি। এই যে চার ভাইয়ের দ্বিতীয় ভাই আমরা দেখলাম, তৃতীয় ভাই কোথায় ভাই? এটা ওইটা 2 নম্বর দেখছি আমরা, এটা 3 নম্বর।
হ্যাঁ, 3 নম্বর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা গড় বয়স কেমন ভাইজান?
ওটা 4 নম্বর।
গড় বয়স কেমন?
বয়স এই 5 6 মাস।
5 থেকে 6 মাস। আরো একটা আছে না? এই যে পাশে আরো একটা আছে।
একটা আছে, 5টা।
পাঁচটা, চারটা থেকে পাঁচটা, বেশ কয়েকটা আছে। তো আমরা এই যেগুলা দেখা শুরু করলাম এগুলো থেকে একটু দাম জানি। ওই পাশে আরো একটা দর্শক, এই পাশে আরো একটা বাচ্চা, সাইজ দেখুন। আর চামড়া তো যথেষ্ট পরিমাণে লুজ আছে ভাই এগুলার। গলার কম্বলটা দেখুন দর্শক, চামড়া ঢিল দেখুন, যে কোনো জায়গাতে চামড়া টানলে চামড়া যথেষ্ট পরিমাণে ঢিল আছে, পার্সেন্টও যথেষ্ট ভালো। ভাই এটা কত দেবেন?
এটার দাম একবার বলে দেবো
হ্যাঁ একবারে ভাই, একেবারে যেটা না নিলে নয় আজকের বাজার অনুযায়ী।
75। আজকে আগাটে বাজারে 85 বিক্রি হয়েছে, 75।
আজকে 75, একেবারে ধামাকা পানির দামে নাকি ভাই?
পানির দাম পিওর পিওর শাহিওয়াল,
বাচ্চাটা দেখুন দর্শক, খুবই সুন্দর, একেবারে তো সুস্থ সবল নাকি, জ্বর টর নাই তো?
কোনো সমস্যা নাই। এই ওদের কারণে দাঁড়িয়ে উঠছে।
ওদের কারণে একটু ভেমড়ে গেছে বা যথেষ্ট পার্সেন্ট দেখুন দর্শক, কম্বল সহ নাভিটা এবং চামড়া তো ভাই যথেষ্ট ঢিল মনে হচ্ছে, কুচকায় আছে।
হ্যাঁ সব দিক দিয়ে এই যে চামড়ার শোষা বন্ধ গ্যারান্টি, ওইটা ওই।
আচ্ছা এটা শুধু একার বয়স কেমন হবে?
আর বয়স 8 মাস প্লাস, 7 থেকে 8 মাস।
8 মাস প্লাস, লাস্ট 75,
হ্যাঁ 75, 74 হলে বিক্রি হবে।
70, একেবারে 70 চলে আসছে আজকের বাজারে 70। বাকি তিনটা দেখার আগে একটু নাম্বারটা বলেন তো আবার।
08 45 58 39 51।
018 45 58 39 51। অলরেডি আমরা কিন্তু দেখলো সুমন ভাই, এটা কত ভাই?
এটা একবারে বলবো, এই তিনটে চারটা, এই তিনটে 60,000 টাকা পিস, 60 করে পার পিস,
হ্যাঁ একবারে ভাই 60। দর্শক পার্সেন্ট দেখে গরুর দাম দর দেবেন 60,000 করে দর্শক।
পার পিস 60 করে।
এগুলার একটু বয়স তো কম, 6 মাস ধরা যায়, 6 মাস।
হ্যাঁ 6 মাস। এই তিনটে, এরা তিন ভাই, এরা তিন ভাই ভাই, এই তিন ভাই এরাই, এই তিন ভাই 60 করে ফিক্স দাম।
এরা তিন ভাই নাকি? এই যে এই একটা, এই তিন ভাই 60 করে ফিক্স দাম 60। এটা একটু দেখাবো, এটা কিন্তু আরো ভালো পার্সেন্ট দর্শক।
ওটাও জাতি বাচ্চা ভাইয়া,
ভাই একটু টানেন না, মাশাআল্লাহ এ যথেষ্ট ভালো পার্সেন্ট তো যথেষ্ট ভালো আছে।
বাসায় থেকে পর্যন্ত ডেলিভারি।
60, একেবারে 60।
হ্যাঁ বাসায় থেকে দিতে পারবো।
বাসায় থেকে দিতে পারবে, হাট বার বাদে বাসা থেকে দেওয়া যাবে।
হ্যাঁ
আরো যে এক পিস আছে এটা কি কম আছে দাম?
ওটার দাম একদম 50, 50।
একেবারে 50। বয়স কত ভাই এটা?
বয়স 4 থেকে 5 মাস, 48 হলে হবে, 48 হলে হবে।
4 থেকে 5 মাস। 48, 48,000 হলেও এটা বেচা বিক্রি করবে দর্শক। আর এটা একটু কমানো যায় না? 60-এরটা একটু কমানো যায় না?
এটা তার কথা বলা যাবে না ভাইয়া, একবারে বলে দিচ্ছি।
কথা বলা যাবে না, একবারে বলে দিচ্ছি এটা নাকি 60,000, তিনটা পার পিস 60,000 করে দর্শক। 60 60 120 আর 60 180।
এটা দাম করতে দেখে মাথা ওজন
মাশাআল্লাহ একেবারে মাথা নষ্ট দামে আজকে গরুর অফার দিয়ে দিচ্ছে সুমন ভাই। সুমন ভাই যদি আমাদের কোনো দর্শক সরাসরি যোগাযোগ করে সেক্ষেত্রে
বাসায় থেকে দেবো, এক খামার থেকে দিতে পারবো, খামার থেকে আটে থেকে সব দেবো।
খামার থেকে দিয়ে দিবেন। আপনার বাসার অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা বলেন।
বাসা হচ্ছে গুরুগঞ্জ, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া।
বগুড়া শিবগঞ্জ, একেবারে এই ঢাকা থেকে যারা আসবে তাদের জন্য একটু কাছে হয়ে যায়।
অবশ্যই বগুড়ায় বাড়ি আমার, বগুড়ায়
বগুড়ায় বাড়ি। আচ্ছা ভাই, বগুড়ার আমাদের সুমন ভাই থেকে আপনারা খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম, চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আর যারা একান্তই আসতে পারবেন না অবশ্যই ভাইয়ের এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে।
সব আছে। দর্শক যারা অনলাইনে লেনদেন করতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে পরিচিত হবেন আগে, মুখ দেখে তারপরে ওনার সঙ্গে অনলাইনে লেনদেন করবেন। আমাদের দেখানোর ইচ্ছে ছিল ভালো ভালো গরু, সেই ইচ্ছেটা থেকে আমরা ভালো গরু দেখানোর চেষ্টা করি এবং আপনাদের রিকোয়েস্টে আমরা নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি। সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে হাটগুলোতে আসতে পারেন। ধন্যবাদ সুমন ভাই। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু।